হয়েছে আর তো পাবলিক।
তাহলে কি ওই দেখ কিছুটা হয়েছে, আস্তে আস্তে হবে। স্কুটিটা নিয়ে চালানো শিখাইতে পারতি।
নমস্কার, welcome to my new blog. আজকে অনেক দিন পরে বাড়ির থেকে ব্লগটাকে স্টার্ট করছি। হ্যাঁ, রাখির পার্টটা তো তোমাদের সাথে শেয়ার করেছি, এটা সেকেন্ড পার্ট তোমাদের সাথে শেয়ার করছি। এখন বাজতে যাবে 6টা মতো। এখন আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোবো, তাই জন্য সাডেন প্ল্যান হলো আজকে হুট করেই। বৌদিভাই আমাকে কিছুক্ষণ আগে ফোন করলো, তো সবাই মিলে আজকে কালীঘাট যাওয়ার প্ল্যান হয়েছে, তো সেই জন্যই শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আর তার সাথে আজকে অনেক দিন পরে সোনার জুয়েলারিগুলো বাদ দিয়ে আমি একটুখানি মানে অক্সিডাইড এই সমস্ত জিনিসগুলো পরেছি। তো মানে কি বলবো, অনেক দিন অনেক দিন পরে আমি আবার মানে আগের আমিকে ফিরে পাচ্ছি। এই জিনিসগুলো আমি আগে যখন ডান্স করতাম তখন পরতাম। আর এই জামা বলছি, এই জুয়েলারিটা আমাকে বৌদিভাই নিজের হাতে বানিয়ে দিয়েছিল, হ্যান্ডমেড এটা। তো অনেক দিন পর পরলাম। আর তার সাথে কানেরটা আমি অন্য একটা মানে অন্য আর একটা চোকার ছিল, তো সেটার সাথে যেটা ছিল সেটা পেয়ার আপ করেছি। আর হাতেরগুলো কিছু পাল্টাইনি, হাতেরটা একই রেখেছি জাস্ট। কিন্তু তার সাথে দেখলাম যে খারাপ লাগছে না, চুলটা যেহেতু গরমের মধ্যে পুজো টুজো দেবো, তো সেই কারণে বেঁধে নিয়েছি হালকা, আমি যেরকম করে বাঁধি সেরকমভাবে। তো খুব মজা লাগছে এটা ভেবে যে অনেক দিন পর এই বাড়ির ফ্যামিলির সাথে আমি কোথাও ঘুরতে যাচ্ছি। বহুদিন হয়ে গেছে এই বাড়ির কারোর সাথে আমার সেরকমভাবে বেরোনো হয় না, তো সেই কারণেই এখন যাচ্ছি। তো চলো, আশা করছি তোমাদের এই ব্লগটাও দেখতে খুব ভালো লাগবে। জুয়েলারির কথা বললাম কিন্তু শাড়ির কথা বলা হয়নি। এটা আমাকে প্রথমবার ও মানে আমার সাথে সৌরভের রিলেশন চলাকালীন ও একবার তারাপীঠ গেছিলো, তো সেই শান্তিনিকেতন থেকে আমাকে এই শাড়িটা এনে দিয়েছিল। তো এই নিয়ে আমি সেকেন্ড টাইম পরছি। এটা আগের বছর লক্ষ্মী পুজোর দিন পরেছিলাম, আর এখানেই শাড়িটা ছিল, তো ভাবলাম আজকে পরে যাই। কতদিন পর এই রাস্তার ভিডিও করছি আমি, এখানকার এই রাস্তা এখন আর আসাই হয় না। বাবা, যে রাস্তায় আগে প্রতিদিন যেতাম আসতাম, সেই রাস্তায় এখন ঘর।
না না, এখন ওই দিকে রাস্তা দিয়ে যাস না, তোদের ওই দিকটা
হ্যাঁ দাঁড়াও, আমার কালীঘাটের স্কাই ওয়াকে উঠছি।
দেখিস।
দেখো মা
এই রাস্তা সাবধান।
কেমন লাগছে।
হ্যাঁ, এই প্রথম তো আসলাম কালীঘাটে, আসি তো নিচ থেকে অটো করে। এই হ্যাঁ, হাওয়া দিচ্ছে।
মানে এটা মনে হচ্ছে আমার দক্ষিণেশ্বরের থেকেও বড় জায়গা, একটা জায়গা নিয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, হেভি লাগছে। ফার্স্ট টাইম আসলাম না, ভালো। কিছু কিছু জায়গায় মিউজিক দিয়ে দিল, মিউজিক দিলে তো হেভি লাগছে।
ওরে বাবা রে, সবার সাথে একসাথে অনেকদিন পরে। আমরা প্রত্যেকবার যখন আসি এই রাস্তাটা দিয়ে বেরাই,
হ্যাঁ,
কাছে, ওই জন্য। ওই এক জায়গায় হয়ে গেছি, এবার যাব ডালা নিতে। দেখা যাক, আজ এবার ভেতর থেকেই নেওয়া হচ্ছে, কাছাকাছি মন্দিরে। চলো, এসেছি ডালার দোকানে, এখান থেকে ডালা নেবে।
কি গন্ডি গন্ডি কে বলে? ওইটাই বলছে, আবার করো না।
এটা কি তাই? তো ওরা সবাই একটুখানি এখানে নাকি মা যেই রসগোল্লাটা ভালোবাসে সেটা হচ্ছে হারান মাঝির রসগোল্লা বলে, ওটা নাকি চ্যাপটা হয়। তো বৌদি ভাই ওটা দিচ্ছে, আমরা সবাই প্যারাই দেবো, কারণ প্রত্যেকবার যখনই আসি প্যারাটাই দেওয়া হয়, কারণ ওটাই মেন আর কি। তো ওটাই দেওয়া হচ্ছে। তো ওটাই আর কি, মানে এখানে যে মানে স্টলগুলো থাকে সেখানে তো রসগোল্লাটা পাওয়া যায় না, ওটা নাকি আলাদা আর একটা শপ রয়েছে, তো ওখান থেকে আনতে গেছিলো, তো নিয়ে চলে এসছে। এবার যাবো পুজো দিতে। আর সবাই এখানে বসে আছে।
কুটু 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 কুটু।
কোথায় কুকুর দেখছে? এটা কি তাই?
কি কি কি?
হ্যাঁ, চারটেই তো।
দাঁড়াও বাবা, মালা নাও নিয়ে।
মালা নেবে ওখান থেকে নেবে।
মালা ওইখান দিয়ে নেবো।
হ্যাঁ,
আমরা ভেতরে উঠে তো সেই
ওই তো সামনে।
আরো দুটো দাও, আমাদের টাকাটা দিয়ে দে।
এটা আমাদেরটা দিয়ে গেলে
এটা দুটো কোথায়?
দুটো
আমাদের এই দুটো টাকা কাটো।
তুমি দিয়ে দাও।
দুটো নিয়েছে।
প্রথমে দুটোর টাকা কাটো।
হ্যাঁ,
দেখি দিদি, এখানে চলে আসো আমার কাছে।
সব তো ঝাপসা হয়ে গেছে।
যা আসছে। যুদ্ধ করে পুজো দেওয়া হলো আজকে।
বাবা তুমি আমার চুল নিয়ে যা, জানো মামি আমার চুল দিয়ে দিয়েছে মায়ের কাছে। আমি মা চুল নিয়ে চলে যাচ্ছে,
তো ভালো হয়েছে তো, তোমার কাছে চুল চেয়েছিল।
এক গোছা চুল দিয়ে দেখি মালা নিয়ে সব চুল নিয়ে চলে যাচ্ছে। রে বাবা যা,
সত্যি বাবা বাবা আজকে পুজোটা যেন যুদ্ধ করে দেওয়া হলো, এত ভিড় ছিল। আজকে শনিবার,
ওই জন্যই তো বেশি। তবে আজকে দিনও খুব ভালো, আজকে ভীষণ ভালো একটা দিন, চারিদিকে দেখবে মায়ের পুজো হচ্ছে।
মনে পড়ে হ্যাঁ,
কিন্তু লেটেস্ট
এই যে মায়ের প্রসাদ। কেন এই এই যে কই যে আর বলছে কই। সবাই মিলে আজকে পুজোটা বেশ ভালোই দেওয়া হলো সবার সাথে একসাথে। এবার বাড়িতে যাব।
দক্ষিণেশ্বরেরটা কি বলতো, দক্ষিণেশ্বরের দোকানটায় গিয়ে হাঁটা চলা রাস্তা।
যে রাস্তা দিয়ে গেছি আবার সেই রাস্তা দিয়েই আবার যাচ্ছি, কিন্তু প্রচন্ড বড়, মানে দক্ষিণেশ্বর থেকেও এটা আরো বড় বানিয়েছে। ভালোই হয়েছে, এমনি সময় তো আর আসা হয় না। এই দাদা চলে এসছে, দাদা চলে এসছে গাড়ি রেখে। আরে দৌড়াবো নাকি? শাড়ি এমনিতে আটকে যাচ্ছে পায়ের মধ্যে।
হ্যাঁ, পায়ের মধ্যে জড়িয়ে যাচ্ছে। মেট্রোতে তো যাবোই।
চলো। হ্যাঁ।